বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলের অনেকগুলো গুণ রয়েছে। যদি মনে করেন যে কোনো মানুষকে আপনি একবার দেখেছেন, তাকে আপনার খুবই ভালো লাগছে, তার সাথে আপনি সম্পর্ক করতে চান, তার জন্য আপনি আমল করতে পারবেন। অথবা এমন যদি হয় যে কারোর সাথে আপনার আগে সম্পর্ক ছিল কিন্তু এখন সে সম্পর্ক রাখতে চাচ্ছে না, অথবা সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে। আবার এমন যদি হয় কোনো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছে, তাদের মধ্যেও যদি আপনি সম্পর্ক জোড়া লাগাতে চান তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন। অথবা এমন যদি দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে অথবা আপনার পছন্দের কোনো ব্যক্তির সাথে কোনো ব্যক্তি জাদু কুফুরি করে জিন চালান দিয়ে সম্পর্ক প্রায় নষ্ট করে ফেলছে অথবা সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, এমন সকল পরিস্থিতিতেই তার সাথে সম্পর্ক গড়ার জন্য অথবা নতুন কারোর সাথে সম্পর্ক গড়ার জন্য আপনারা এই আমলটি জীবনে একবার করে দেখবেন। এটি যে কতটা তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি আমল, যারা এই আমলটি করবেন তারা বুঝতে পারবেন। এর সাথে অনেক বিশেষ জিনের সম্পর্ক রয়েছে এবং পবিত্র কোরআনের অনেক সূরার ফেরেশতাদের সাথে সম্পর্ক রয়েছে। এজন্য এই আমলটিকে ভালোবাসা সংক্রান্ত, স্বামীকে বাধ্য এবং বশ সংক্রান্ত, সে দূরে থাকুক আর কাছে থাকুক, সকলের জন্যই আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই রকমভাবে প্রথমে একটি তালসাম লিখে ফেলতে হবে। তালসাম লিখার পরে আপনাকে যেটি করতে হবে, ঠিক এই যে খালি জায়গা রয়েছে এই খালি জায়গার মধ্যে আপনি বলবেন, এরকম লিখতে পারেন। এখানে যদি বাংলাতে লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করতে, উত্তেজিত করতে আমার কাছে দ্রুত হাজির করার জন্য, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যদি মনে করেন যে আপনারা আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলানাতুন বিনতে ফুলানাতুন আও ফুলান বিন ফুলানাতুন।
আলুহা আলুহা, আলাজালু আলাজালু, আসাতু আসাতু। ঠিক এইভাবে একটি তালসাম লেখার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আগে থেকেই লাল রঙের একটি রেশমি সুতা আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর সেই রেশমি সুতাটিকে আপনার বাম হাতের তালুতে অথবা ডান হাতের তালুতে, যে কোনো হাতের তালুতে আপনি হচ্ছে নেবেন। এরপরে আপনি যেটি করবেন, সেই তালুতে আপনি হচ্ছে এই রেশমি সুতাটাকে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনের এই যে সূরাটি রয়েছে সূরাতুল শামস, আপনারা হচ্ছে খুব মনোযোগ সহকারে আমি যে আমলটি বলে দিব এতটাই গুরুত্বপূর্ণ আর এতটাই শক্তিশালী যে সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, ওয়াশামসি ওয়াদুহাহা, এই যে দেখেন এই যে হা আলিফ রয়েছে, এতটুকু তিলাওয়াত করার পরেই আপনি যেটি করবেন, আপনার হাতে যে লাল রেশমি সুতা রয়েছে সেই সুতার মধ্যে এই হা শব্দটা আসার পরে আপনি মনে মনে বলবেন যে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক এক্ষুনি জেনে আমার কাছে এসে হাজির হয়। এই কথাটি মানে যার জন্য আমল করবেন তার কথাটি মনে মনে স্মরণ করে আপনি ওই সুতার মধ্যে একটি গিরা দিবেন। এরপরে আপনি যেটি করবেন, আবার এখান থেকে পাঠ করা শুরু করবেন, ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কামারি ইদা তালাহা। এই যে হা শব্দটি, অর্থাৎ এই হাতে এসে আপনি যেটি করবেন, দ্বিতীয় এই হা পাঠ করার পরে ওই সুতাতে দ্বিতীয় একটি গিরা দিবেন। প্রত্যেকবারই গিরা দেওয়ার পরে সেই সুতাটিকে আপনার হাতের তালুতে নেবেন, অর্থাৎ আপনার যার জন্য আমল করবেন সে আপনার হাতের তালুতে এসে পৌঁছানোর মতো অবস্থা হয়ে যাবে, তার আপনার হাতের মুঠোই থাকবে। আবার আপনি শুরু থেকে সূরাটি পাঠ করা শুরু করবেন। এই যে জাল্লাহা, অর্থাৎ এই যে তৃতীয় হাতে এসে আপনি আবার হচ্ছে এই তৃতীয় হা শুরু থেকে তৃতীয় হা পর্যন্ত পাঠ করার পরে আরেকটি আপনি হচ্ছে গিরা দিবেন এই সুতার মধ্যে। আবার প্রথম থেকে সূরাটি পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে চতুর্থ এই যে হা রয়েছে ইদা ইয়াগশাহা, এই হাতে এসে একটি গিরা দিবেন। আবার শুরু থেকে পাঠ করা শুরু করবেন সূরাতুশ শামস। এইবার এসে হচ্ছে এই যে পঞ্চম নম্বর হাতে, এইভাবে দেখবেন প্রত্যেকবারই সূরাটি প্রথম থেকে পাঠ করতে হবে। এইভাবে পাঠ করতে গেলে আপনার হচ্ছে 15 বার হা আলিফ শব্দটি আসবে, হা এরকম আসবে, এবং 15টি গিরায় আপনি হচ্ছে প্রত্যেকবার প্রথম থেকে পাঠ করে 15টি গিরাই আপনি সুতার মধ্যে দিবেন। যারা আরবি পাঠ করতে পারেন না, সূরাতুল শামস বাংলা লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন আপনার এই কাজটি করা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনের সাথে সাথে আমি যেভাবে আমল বলে দিচ্ছি, যারা হাজারবার ব্যর্থ হয়েছেন তারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আপনাদের যেটি করতে হবে, পবিত্র কোরআনের সূরাতুল তওবাতে চলে যেতে হবে। আপনাদের হচ্ছে একটু মনোযোগ সহকারে আমি যেভাবে আমলটি দেখাচ্ছি ভালো করে বুঝবেন। আপনাদের হচ্ছে ভালো করে বুঝতে যদি একবার পারেন তাহলে এই আমলটি করাও আপনাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে সূরাতুল তওবার ঠিক আপনারা হচ্ছে এখান থেকে পাঠ করা শুরু করবেন, অর্থাৎ শুরু থেকে সূরাতুল তওবা পাঠ করতে করতে আপনারা হচ্ছে ঠিক এইখানে যখন আসবেন কুল্লা মার সাদিন এই পর্যন্ত আসার পরে আপনারা যেটি করবেন, সুতার উপরে একটি আপনার হচ্ছে ফু দিবেন অথবা সুতার মধ্যে একটি গিরা দিবেন। এরপরে আপনাদেরকে হচ্ছে আবার হচ্ছে আপনাদের এই সূরাটি শুরু থেকে আবার পাঠ করে এই পর্যন্ত আবার আসতে হবে। এভাবে তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন এবং তিনটি গিরা দিবেন। আপনার হচ্ছে এরপরে সূরাতুল আনামে চলে যেতে হবে। আপনাদেরকে হচ্ছে এই পবিত্র আরেকটি সূরা দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে একটু ভালো করে যদি লক্ষ্য করেন আর যেভাবে আমলটি করতে বললাম যদি করতে পারেন, আশা করি এক ঘন্টার সময় লাগবে না, ওই ব্যক্তি পাগল পারা হয়ে আপনার সামনে এসে উপস্থিত হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই যে এখান থেকে ফালাম্মা থেকে শুরু করবেন, আপনারা হচ্ছে একটু ভালো করে ফালাম্মা থেকে শুরু করে আপনারা একটু ভালো করে এই পর্যন্ত আপনারা হচ্ছে এই পর্যন্ত আপনাদের হচ্ছে তেলাওয়াত করতে হবে। প্রথমে একবার তেলাওয়াত করে একটি গিরা দিবেন ওই সুতার মধ্যে, মনে মনে আপনার উদ্দেশ্য অবশ্যই বলবেন, আবার পাঠ করবেন, ফু দিয়ে একটি গিরা দিবেন, আবার পাঠ করবেন, ফু দিয়ে আরেকটি গিরা দিবেন। যখন তিনবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি সূরাতুল আবাসাতে চলে যাবেন। সূরাতুল আবাসার কোন থেকে কোন পর্যন্ত আয়াত পাঠ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে সর্বশেষ সূরা, যেটি পাঠ করে যেভাবে বলবো এইভাবে আমল করার সাথে সাথেই আপনি আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত দ্রুত রেজাল্ট পাবেন যা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত চমৎকারভাবে এত অল্প সময়ের ভিতরে কিভাবে আল্লাহ তাআলার পবিত্র আমলের দ্বারা এত দ্রুত এত কঠিন কাজ আল্লাহ তাআলা সহজ করে দেন, আপনার নিজের কাছেই অবাক লাগবে, কারণ এত চমৎকার আমল আপনি যা চিন্তাও করতে পারবেন না। পবিত্র কোরআনের আপনাদের হচ্ছে সূরাতুল আবাসা, এখান থেকে শুরু করবেন, একদম শুরু থেকে পাঠ করা শুরু করবেন, সম্পূর্ণ পাঠ করতে এই পর্যন্ত যাবেন। এই পর্যন্ত পাঠ করার পরে আপনার মনের উদ্দেশ্য বলে সুতাতে একটি ফু দিয়ে সুতাতে একটি গিরা দিবেন। আবার হচ্ছে প্রথম থেকে পাঠ করবেন। প্রত্যেকটা সূরার শুরুতে একবার শুধু বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, সেটি খেয়াল রাখবেন। পাঠ করে এখানে গিয়ে আবার একটি ফু দিয়ে আরেকটি গিরা দিবেন। আবার হচ্ছে আপনার হচ্ছে এই পর্যন্ত গিয়ে একটা গিরা দিবেন। তবে আমলের ক্ষেত্রে একটি বিষয় আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা যদি মনে করেন যে প্রত্যেকবার গিরা দিতে সমস্যা, তাহলে সূরাতুল শামসের যে 15টি আয়াত রয়েছে যেভাবে বলেছি ওইভাবে প্রত্যেকটি আয়াত পাঠ করার পরে প্রথম হা আলিফ পর্যন্ত পাঠ করার পরে আবার শুরু থেকে পাঠ করে এইভাবে 15টি পাঠ করবেন, 15টি গিরা দিবেন। প্রয়োজনে এরপরে আর হচ্ছে সুতার মধ্যে গিরা না দিলেও চলবে, শুধু যে আয়াতগুলো দেখালাম সেগুলো পাঠ করে হাতের তালুতে ওই সুতার উপরে ফু দিলেই চলবে। মনে মনে আপনি কি উদ্দেশ্যের জন্য করছেন সেটি করবেন। আর এই তিনটা সূরারই যে আয়াতগুলো পাঠ করতে বলেছি তিনবার করে পাঠ করতে হবে। এরপর সবচেয়েতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের জানতে হবে, সেটি হচ্ছে ওই সুতাটিকে ঠিক এই যে মাঝখানে রয়েছে এখানে রাখবেন। রাখার পরে তালসামটিকে অনেকগুলো ভাঁজ করবেন। অনেকগুলো ভাঁজ করার পরে আমি যা বলবো তিনটি নিয়ম বলে দিব, যে তিনটি ক্ষেত্রে আপনাদের এই আমলটি ভালো করে আগে বুঝতে হবে। তবে আপনাদেরকে একটি বিষয় জানতে হবে, একটি আমল থেকে আমল করার সাথে সাথেই কামিয়াব হওয়ার জন্য কিছু নিয়ম মানতে হয়, কিছু রুলস রয়েছে এবং ভালোবাসা সংক্রান্ত আমলগুলো নির্দিষ্ট কিছু দিনে করতে হয়, নির্দিষ্ট কিছু সময়ে করতে হয় এবং এই আমলগুলো যেন কোনো জিন কোনো শয়তান নষ্ট না করতে পারে, এদের সাথে যারা জিন এবং ফেরেশতা রয়েছে তারা যেন উদ্বুদ্ধ হয়ে কাজ করে, এজন্য এই প্রত্যেকটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর জন্য 6টি ভিডিও আমি তৈরি করেছি। আগে যারা আমার চ্যানেলে নিয়মিত তারা প্রত্যেকেই এই ভিডিও সম্পর্কে ধারণা রয়েছে, তবে যাদের ধারণা নেই তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে আমলটি করবেন, সাথে সাথে কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন আপনার এইভাবে আমল করা শেষ হয়ে যাবে, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে আপনি যেটি করবেন, যদি মনে করেন যে আপনি হচ্ছে কোনো মানুষকে আপনি আগে সম্পর্ক ছিল কিন্তু সেই ব্যক্তি দূরে রয়েছে, তাকে পাগলের ন্যায় আপনি নিয়ে আসতে চান, তাহলে যেটি করবেন সেটি হচ্ছে এই সুতাসহ তালসামটিকে পুরাতন আপনার অপরিচিত কোনো কবরের মাঝে ফেলে দিবেন, অথবা যার জন্য আমল করবেন তার অপরিচিত কোনো কবরের মাঝে ফেলে দিবেন। সেটি যেন তার আত্মীয় স্বজনের কবর না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। যখন এটি করবেন তখন আপনি বলবেন, আপনি হচ্ছে বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, এই কবরবাসীদের উদ্দেশ্য করে বলবেন, তোমাদের নিকট ইহা আমার আমানত, অথবা ওই কবরকে উদ্দেশ্য করে বলবেন যে কিয়ামত পর্যন্ত তোমার নিকট ইহা আমার আমানত। যারা আরবি বুঝেন তারা অবশ্য অবশ্যই আরবিতে কথাটি বলবেন। আপনারা হচ্ছে যেটি করবেন, যদি মনে করেন যে এরকম পূর্বের সম্পর্ক ছিল কিন্তু আপনি যদি নতুন করে কারোর সাথে সম্পর্কে জড়াতে চান অথবা তাকে পাগল পাড়া করতে চান, তাহলে আপনি যেটি করবেন সেটি হচ্ছে যদি কোনো কারণে এটিকে পানির মাঝে পুঁতে রাখেন তাহলে দেখবেন যে ওই ব্যক্তির শরীরে জ্বর চলে আসবে। আর জ্বর আসার সাথে সাথে অর্থাৎ তার উপরে এর সাথে সম্পৃক্ত জিন এবং ফেরেশতারা তার উপরে এমন কিছু করবে যাতে করে তার শরীরে জ্বর আসবে এবং তারপর থেকেই সে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, আপনার সাথে একত্রিত হওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। এমনকি আপনি যদি এটিকে কোনো আগুনের চুলার নিচে গেড়ে দেন তবে লক্ষ্য রাখবেন এটি যেন পুড়ে না যায়, শুধু তাপ, অথবা যদি আপনি হচ্ছে যাতে করে তাপ লাগে শুধুমাত্র সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এক্ষেত্রেও তার শরীরে প্রচণ্ড জ্বর আসবে, এরপর থেকে সে পাগল পাড়া হয়ে যাবে আপনার সাথে মিলিত হওয়ার জন্য, আপনাকে ছাড়া সে অন্য কোনো কিছুই বুঝবে না। অর্থাৎ যখন এই বিশেষ জিন এবং ফেরেশতারা তার উপর কাজ করবে তখন তার শরীরের একটু জ্বর অবশ্যই অনুভব করবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, এতে তার কোনো ক্ষতি হবে না, সে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।